ডক্টর ইউনূসের সঙ্গে মার্কিন চার্জ দ্য অ্যাফেয়ার্সের সাক্ষাৎ। মার্কিন দূতাবাসের চার্জ দ্য অ্যাফেয়ার্স হেলেন লাভেব গতকাল সোমবার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার বাসভবনে সাক্ষাৎ করেছেন ঢাকায় মার্কিন দূতাবাসের চার্জ দ্য অ্যাফেয়ার্স হেলেন লাভেব। আজ সোমবার ওই বৈঠকে তারা পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয় নিয়ে আলোচনা করেছেন। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত এই বৈঠকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক লামিয়া মোর্শেদ উপস্থিত ছিলেন। ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়। এরপর অধ্যাপক ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠন করা হয়। বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গঠনের পর ঢাকাস্থ যুক্তরাষ্ট্রের দূতাবাস থেকে নতুন সরকারের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা হয়েছে। সিডিএ হেলেন লাভেব এর আগে গত চোদ্দই আগস্ট পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং আঠারো আগস্ট প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের সঙ্গে কূটনৈতিক কোরের মিট অ্যান্ড গ্রিট অনুষ্ঠানে সাক্ষাৎ করেছেন। গত পঁচিশ আগস্ট তিনি অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সঙ্গে বাংলাদেশের কৃষি, জ্বালানি, প্রযুক্তি, জলবায়ু সহ অন্যান্য খাতে যুক্তরাষ্ট্রের বিনিয়োগ নিয়ে আলোচনা করেন। সোমবারের বৈঠকে লাভে বাংলাদেশের সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্তদের প্রতি সমবেদনা প্রকাশ করেছেন। বাংলাদেশে যুক্তরাষ্ট্রের সতেরোতম রাষ্ট্রদূত পিটার হাস গত তেইশে জুলাই ঢাকা ছেড়ে যাওয়ার পর থেকে ঢাকায় মার্কিন দূতাবাসের চার্জ দ্য অ্যাফেয়ার্সের দায়িত্ব পালন করে আসছেন হেলেন লাভেব। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।